আমারে রাখলে নামা দেন না আপনি।
এই যে সিঁড়ি বানানো হয়েছে গভর্নমেন্টের টাকায়, অথচ কেউ ব্যবহার করতে পারতেছে না। কেন ব্যবহার করতে পারছে না? এই যে এইটার মধ্যে ওঠার কোনো ব্যবস্থা নাই। রাস্তা থেকে অনেক উঁচু সিঁড়ি, প্রায় দশ থেকে বারো ফুট হাই। এই হলো রাস্তা। কিভাবে মানুষ উঠবে? এই সিঁড়িটি হচ্ছে সৈয়দপুর গ্রাম, মুন্সিগঞ্জ সদর থানা, মুন্সিগঞ্জ জেলা। ওপারে চিতুলিয়া বাজার, এপারে সৈয়দপুর গ্রাম।